নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা এই বৃহস্পতি পর্বতকে নিয়ে। এই বৃহস্পতি পর্বত মানে গোল চিহ্ন করে যে পর্বতটিকে আমরা দেখাচ্ছি তর্জনী আঙুলের নিচে, সেই পর্বতটিকে বৃহস্পতি পর্বত বলা হয় এবং এই তর্জনী আঙুলটি হলো বৃহস্পতির আঙুল। এবার বন্ধুরা আমরা আসব যে বৃহস্পতি পর্বতে বিভিন্ন রকম চিহ্নের ফলাফল নিয়ে। প্রথমেই বন্ধুরা বলবো, বৃহস্পতি পর্বতে যদি একটি চতুষ্কোণ চিহ্ন, মানে এখানে যেরকম একটি চতুষ্কোণ দেখা যাচ্ছে, এই রকম একটি চতুর্ভুজ বা চতুষ্কোণ চিহ্ন যদি থেকে থাকে, এই চতুষ্কোণ চিহ্ন যদি বৃহস্পতি পর্বতে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বন্ধুরা ব্যক্তি জীবনে নিজস্ব ঘর বা বাড়ি হয়ে থাকবে। ব্যক্তি চতুষ্কোণ চিহ্নটি যদি মাঝ বরাবর হয় বৃহস্পতি পর্বতে, তাহলে বন্ধুরা 30 বছর বয়সের মধ্যে তার ঘরবাড়ি হবে। কিন্তু যদি একটু সরে বা ডান দিক করে একটু দূরে যদি থাকে, তাহলে 35-36 বছর বয়সের পর তার ঘরবাড়ি হওয়ার একটা ভালো সুযোগ আসবে। বৃহস্পতি পর্বতে চতুষ্কোণ চিহ্ন থাকলে বন্ধুরা ব্যক্তি জ্ঞানী হবে, ব্যক্তির মধ্যে প্রবল জ্ঞান থাকবে এবং কোনো অর্থনৈতিক সংকট থেকে খুব সহজে ব্যক্তি বেঁচে যাবে। মানে তার জীবনে অর্থনৈতিক সংকট এলেও সেটি খুব সহজে সে সেই সংকটকে অতিক্রম করবে। এরপর আসি বন্ধুরা, বৃহস্পতি পর্বতে যদি কোনো ব্যক্তির এই ধরনের ত্রিভুজ চিহ্ন থাকে, এই ত্রিভুজটি এখানে নিচে তৈরি হয়েছে, যদি বৃহস্পতি পর্বতে ত্রিভুজ চিহ্ন থাকে তবে সেই সমস্ত ব্যক্তিদের জ্ঞান গরিমা প্রচণ্ড বেশি হয়ে থাকে। এরা নিজেদের গুরুকে খুব সম্মান করে থাকবে এবং এরা সাধারণত শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত থাকে। এছাড়াও বড় লয়ার বা উকিলেরও এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়। যদি বড় কোচিং সেন্টার খুলে থাকে ব্যক্তি এই ধরনের যাদের বৃহস্পতি পর্বতে ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে কিন্তু বন্ধুরা সেই সমস্ত ব্যক্তি কোচিং সেন্টারে বিশেষ সফলতা আসে এবং প্রচুর টাকা সে কোচিং সেন্টারের মাধ্যমে আয় বা ইনকাম করতে পারে। এছাড়াও বন্ধুরা এই ধরনের চতুষ্কোণ বা এই ধরনের ত্রিভুজ চিহ্ন যাদের দেখতে পাওয়া যায় তাদের কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে চাষের জমি বা ফার্ম হাউস হয়ে থাকবে।
এবার আসি বন্ধুরা, বৃহস্পতি পর্বতে যদি কোনো ব্যক্তির এই ধরনের ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়, এক বা একাধিক, এই ধরনের ক্রস চিহ্ন অন্যান্য পর্বতে, মানে বৃহস্পতি পর্বতকে বাদ দিয়ে অন্যান্য পর্বতে কিন্তু অশুভ হিসাবে গণ্য করা হয়, কিন্তু বৃহস্পতি পর্বতের ক্ষেত্রে ক্রস চিহ্ন খুবই শুভ একটি চিহ্ন। বৃহস্পতি পর্বতে ক্রস চিহ্ন থাকলে বন্ধুরা এটি দাম্পত্য সুখকে নির্দেশ করে, মানে বিয়ের পরে যে দাম্পত্য জীবন শুরু হয় মানুষের, সেই জীবনটা খুব ভালো হয়ে থাকে যদি বৃহস্পতি পর্বতে ক্রস চিহ্ন থাকে। কিন্তু সমস্যা হলো এই ধরনের ক্রস চিহ্ন থাকলে বৃহস্পতি পর্বতে সেই সমস্ত ব্যক্তিদের দাম্পত্য জীবন শুরু হতে দেরি হতে পারে। 35-এর পর সাধারণত এদের দাম্পত্য জীবন শুরু হয়, মিনিমাম 32-এর পর তো এদের বিয়েই হবে। মানে 32-এর আগে সাধারণত এই ধরনের ক্রস চিহ্ন যাদের বৃহস্পতি পর্বতে থাকে তাদের বিবাহ হয় না। কিন্তু বিবাহ হওয়ার পরে জীবন কিন্তু এদের সুখের হয় এবং জীবনে কিন্তু এরা উন্নতি করে থাকে এবং বিবাহিত জীবনে তার পার্টনারের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা দেখতে পাওয়া যায়। এবার আসি বন্ধুরা, বৃহস্পতি পর্বতে যদি এই ধরনের একটি স্টার চিহ্ন দেখতে পাওয়া যায়, এই স্টার চিহ্ন যদি বৃহস্পতি পর্বতে দেখতে পাওয়া যায় তবে কিন্তু বন্ধুরা ব্যক্তি তার জ্ঞানের দ্বারা বা নলেজের দ্বারা জীবনে কিন্তু প্রচুর আয় উন্নতি করবে। ব্যক্তি কিন্তু প্রচুর নলেজেবল হবে, যে কোনো ফিল্ডে তার কিন্তু প্রচুর জ্ঞান হবে এবং সে জ্ঞান দ্বারা সেই ব্যক্তি বিশাল নাম সুনাম অর্জন করবে, মানুষ তাকে ভীষণ সম্মান করবে। এবং তার সাথেও দেখতে হবে বৃহস্পতি পর্বতটি সুউচ্চ আছে কিনা। যদি বৃহস্পতি পর্বতটি সুউচ্চ হয় এবং তার সাথেই স্টার চিহ্ন থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তির কিন্তু দেশ বিদেশ জোড়া নাম হবে এবং মানুষ সেই ব্যক্তিকে কিন্তু প্রচুর সম্মান করবে। এই স্টার চিহ্ন কিন্তু বৃহস্পতি পর্বতের উপরে থাকলে ব্যক্তি কিন্তু জীবনে উন্নতি লাভ করবেই করবে। এবার আসি বন্ধুরা, বৃহস্পতি পর্বতে যদি কারো ফিশ সাইন বা মৎস্য চিহ্ন থাকে, এই ধরনের ফিশ সাইন বা মৎস্য চিহ্ন যদি বৃহস্পতি পর্বতের উপরে থাকে তাহলে এটি খুব শুভ চিহ্ন বন্ধুরা। এই ধরনের ব্যক্তিরা সাধারণত খুব গরিব ঘরেও যদি জন্ম নেয় সে তার নিজের কর্মের দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা সে কিন্তু জীবনে প্রভূত উন্নতি করতে পারে। এবং এই ধরনের ব্যক্তিরা রাজনীতিতে যদি যোগদান করে তাহলে কিন্তু বড় সুউচ্চ রাজনেতা সে হতে পারে এবং মন্ত্রী শান্ত্রীও তার হওয়ার সুযোগ থাকে। এবং বৃহস্পতি রিলেটেড রাজনেতা তারা যে সমস্ত প্রতিশ্রুতি মানুষকে দেয় সেগুলো কিন্তু তারা পালন করে। সাধারণত রাজনীতি রাহুও দিয়ে থাকে এবং রাজনীতি সূর্যও দিয়ে থাকে, কিন্তু বৃহস্পতি রিলেটেড রাজনেতারা যেটা মানুষের সঙ্গে প্রতিশ্রুতি দেয় মানুষের সামনে বক্তৃতার মাধ্যমে, সেটা কিন্তু তারা পুরোপুরি পালন করে থাকে। এবং এই মৎস্য চিহ্ন কিন্তু বৃহস্পতি পর্বতে ভীষণ শুভ চিহ্ন। এরা রাজনীতির মাধ্যমে, ওকালতির মাধ্যমে, বিভিন্ন কোচিং সেন্টারের মাধ্যমে, অথবা দেখা যাচ্ছে যে স্কুলের হেডমাস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, প্রফেসর হিসাবে সে ভীষণ সুনাম অর্জন করেছে, আইপিএস আইএস অফিসারেরও এই ধরনের মৎস্য চিহ্ন বৃহস্পতি পর্বতে দেখতে পাওয়া যায়। এদের কিন্তু সুগভীর নলেজ থাকবে। এখন এই মৎস্যের মুখটা যদি উপরের দিকে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু সব থেকে শুভ ফল দেয়। কিন্তু যদি মৎস্যের মুখটা ওপরের দিকে না হয়ে যদি নিচের দিকে হয়ে যায়, মানে এইরকম যদি হয়ে যায়, মানে দেখাচ্ছি বন্ধুরা, মৎস্যের মুখটা যদি এরকম ওপর দিকে না হয়ে, দাঁড়ান বন্ধুরা, মৎস্যের মুখটা যদি এরকম নিচের দিকে হয় তাহলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু খুব একটা ভালো মানে চিহ্ন নয়। এই মৎস্যের মুখ নিচের দিকে থাকলে কিন্তু বন্ধুরা যা যা বললাম তার উল্টো হবে, জীবনে পথ প্রতিষ্ঠা লাভ করতে পারবে না, যে কাজে হাত দেবে সেই কাজেই বাধা বাধা বাধা। তাই মৎস্যের মুখটা উপরের দিকে হলে অথবা ডান দিক বাদিক করে হলেও ফল কিন্তু ভালো আসে। এবার আসি বন্ধুরা আরেকটি চিহ্ন বৃহস্পতি পর্বতে, সেটি হলো কাইট সাইন, মানে ঘুড়ি চিহ্ন। ঘুড়ির মতো যদি চিহ্ন দেখতে পাওয়া যায়, কাইট সাইন আর মৎস্য সাইন কিন্তু বন্ধুরা আলাদা। মৎস্য সাইনটা একটু লম্বা হয়, কাইট সাইনটা কিন্তু বর্গক্ষেত্র আকারের হবে, নিচ দিয়ে দুটো কাইটের মতো বা ঘুড়ির মতো লেজ থাকবে। এই কাইট সাইন যদি বন্ধুরা বৃহস্পতি পর্বতের উপরে হয় তাহলে মৎস্য চিহ্নের ন্যায় ফল দেয়। মৎস্য চিহ্নের মতোই এই সমস্ত ব্যক্তিরা যদি কম বয়সে বা কোনো গরিব ঘরে জন্মায়, এরা কিন্তু নিজের জ্ঞানের দ্বারা, নলেজের দ্বারা জীবনে পদ প্রতিষ্ঠা পাবে, বড় বড় পদ অধিকার করবে। তা সে মন্ত্রী শান্ত্রীও হতে পারে, বড় উকিল হতে পারে, বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে, মাস্টার হতে পারে। এবং শুধু মাস্টার হিসেবে না, মাস্টার হিসেবে তার সুনামও হবে। কিন্তু এই কাইট সাইন বা ঘুড়ি থাকলে মনটা কিন্তু ঘুড়ির মতো উঠতে থাকবে এবং ঘুড়ির মুখটা যদি নিচের দিকে থাকে তাহলে কিন্তু নিজের হীন কর্ম বা নিচ কর্মের দ্বারা এরা কিন্তু জীবনে অসফলও হতে পারে বা এদের কিন্তু মান সম্মান চলেও যেতে পারে, মানে বদনাম হতে পারে। এবার আসি বন্ধুরা, যদি বৃহস্পতি পর্বতে এই ধরনের আড়ি রেখা দেখতে পাওয়া যায়, এটিকে বলা হয় সলোমন লাইন। এটি যদি এইভাবে থাকে, যদি শনি অবধি না যায়, শনি অবধি যদি পৌঁছায় তবে কিন্তু বন্ধুরা ফল খারাপ হবে। কিন্তু যদি বৃহস্পতি পর্বতটিকে এইভাবে ঘিরে থাকে এই লাইন এক বা একাধিক রেখা নিয়ে, তাহলে এটিকে বলা হয় সলোমন লাইন। রাজা সলোমনের হাতে এই ধরনের লাইন ছিল। বলা হয় যদি ছোট বয়সে গরিব ঘরে সে জন্মায়ও নিজের কীর্তির দ্বারা সে রাজা হতে পারে এবং সে ন্যায়পরায়ণ রাজা হবে। তার সমাজের লোকেরা তার থেকে প্রভূত উপকার পাবে, প্রভূত উন্নতি পাবে, প্রচুর সম্পদের মালিক তাকে বানাবে বৃহস্পতি, এই সলোমন লাইনটি হাতে থাকলে। এবার আসি বন্ধুরা, যদি বৃহস্পতি পর্বতে এই ধরনের জাল চিহ্ন থাকে, বৃহস্পতি পর্বতে বন্ধুরা যদি জাল চিহ্ন থাকে তাহলে কিন্তু ব্যক্তি মান সম্মান হানি হবে, তার কিন্তু মান সম্মান বলে কিছু থাকবে না। সে যতই কাজে, যে কাজেই হাত দেবে সেই কাজে তার অসফলতা আসবে, কেউ তাকে সম্মান করবে না, সবার কাছে হেয় হবে সে এবং অতিরিক্ত সে জ্ঞানপাপী হবে, মানুষকে অতিরিক্ত জ্ঞান দিতে যাবে এবং কেউ তার কথা নেবে না, গায়ে না মানে আপনি মোড়লের মতো অবস্থা তার হবে। এবং বৃহস্পতি পর্বতে যদি জাল চিহ্ন থাকে, মানুষ অন্যের ভালোবাসা থেকেও বঞ্চিত হয় এবং তার দাম্পত্য জীবনেও প্রচুর সমস্যা দেখতে পাওয়া যাবে। এবার আসি বন্ধুরা, বৃহস্পতি পর্বতে যদি কোনো ব্যক্তির তিল থাকে, এই ধরনের তিল চিহ্ন বৃহস্পতি পর্বতে বা বৃহস্পতি আঙুলেও যদি থাকে, এই ধরনের ব্যক্তিদের কিন্তু দাম্পত্য জীবনে কিছুটা হলেও সমস্যা দেখা দিতে পারে। তিল চিহ্ন বৃহস্পতি পর্বতে কখনো কখনো ভালো ফলও দিয়ে দিতে পারে, সেটা তার জন্মছক দেখতে হবে। কিন্তু সাধারণত তিল চিহ্ন বৃহস্পতি পর্বতের উপরে হলে এরা কিন্তু বাইরের খাবারের প্রতি একটা আকর্ষণ বোধ করবে এবং প্রচুর পরিমাণে বাইরের খাবার খেতে থাকবে, যে কারণে কিন্তু এদের একটা পেটের সমস্যা বা লিভারের সমস্যা দেখা দিতে পারে এবং সেই লিভারের সমস্যা থেকে জীবনে কিন্তু কোনো বড়সড় রোগ এদের হতে পারে। এছাড়াও বন্ধুরা, বৃহস্পতি পর্বতে তিল চিহ্ন থাকলে ক্যান্সারের মতো মারণ রোগও দেখতে পাওয়া যায় যদি বৃহস্পতি পর্বতে তিল চিহ্ন থাকে। তাই তিল চিহ্নটা বৃহস্পতি পর্বতে ততটাও শুভ নয়, কিন্তু মাঝে মধ্যে গণনার সময় আমরা দেখেছি বৃহস্পতি পর্বতে তিল চিহ্ন যদি লাল রঙের হয় তবে কিন্তু কখনো এই চিহ্ন শুভ ফলও দিয়ে থাকে। এবার আসি বন্ধুরা, বৃহস্পতি পর্বতে যদি এই ধরনের একটি মন্দির চিহ্ন থাকে। বৃহস্পতি পর্বতে মন্দির চিহ্ন খুব রেয়ার দেখতে পাওয়া যায়, মানে লাখে একজনের হয়তো এই ধরনের চিহ্ন হয়। বৃহস্পতি পর্বতে যদি এই ধরনের মন্দির চিহ্ন আসে তাহলে কিন্তু ব্যক্তি ভীষণ স্পিরিচুয়াল বা ধার্মিক হবে, তার মধ্যে ভীষণ ধার্মিকতা দেখতে পাওয়া যায়। বড় বড় মঠাধীশ বা ধর্মগুরু বা ধর্মযাজক এই ধরনের মানুষ কিন্তু হয়ে থাকবে বৃহস্পতি পর্বতে যাদের এই ধরনের মন্দির চিহ্ন থাকবে। সে যে ধর্মেরই মানুষ হোক, সে তার ধর্মের একটা বড় পদ লাভ করে থাকে, কোনো একটা বড় ধার্মিক পথ সে পেয়ে থাকে। স্বামী বিবেকানন্দর হাতেও কিন্তু বন্ধুরা এই ধরনের মন্দির চিহ্ন দেখতে পাওয়া গেছিল, যে কারণে উনি কিন্তু হিন্দু ধর্মের প্রচার করেছিলেন সারা বিশ্বে এবং স্বামীজি হিসাবে আজও খ্যাত এবং খুব বড় সন্ন্যাসী। এবার আসি বন্ধুরা বৃহস্পতি পর্বত নিয়ে আর কিছু চিহ্ন নিয়ে। যদি বন্ধুরা বৃহস্পতি পর্বতে এই ধরনের একটি স্বস্তিক চিহ্ন দেখতে পাওয়া যায়, বৃহস্পতি পর্বতে যদি স্বস্তিক চিহ্ন তৈরি হয় এটি খুব শুভ চিহ্ন। এই চিহ্নটি থাকলেও ব্যক্তি ধার্মিক হবে, সৎ হবে, ন্যায়পরায়ণ হবে এবং এই ধরনের ব্যক্তিরাও কোনো ধার্মিক সংস্থার সঙ্গে যুক্ত হবে অথবা জ্যোতিষীও সে হতে পারে। এই ধরনের চিহ্ন কিন্তু থাকলে ব্যক্তি কিন্তু জীবনে জ্যোতিষ হিসাবে, উকিল হিসাবে বা ধার্মিক ব্যক্তি হিসাবে ভীষণ নাম সুনাম অর্জন করবে। সবাই এই ধরনের ব্যক্তির কাছে আসবে সুপরামর্শ নেওয়ার জন্যে এবং এই ধরনের চিহ্ন থাকলেও ব্যক্তি ধনশালী, সম্পদশালী হতে পারে।
ঠিক আছে বন্ধুরা, বৃহস্পতি পর্বত নিয়ে আজ আলোচনা এই অবধি থাক। আমরা বৃহস্পতি পর্বতের ওপর কোন চিহ্ন ভালো এবং কোন চিহ্ন খারাপ পুরোটাই আলোচনা করলাম। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।